একদম নরম তুলতুলে পিঠে হয়েছে। দেখুন বন্ধুরা, ভেতরে নারকেল আর গুড়ের পুরে ঠাসা পিঠেগুলো খেতে ভীষণ ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Koli Kitchen With Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আজকে আমি ভাপা পিঠা করে দেখাবো একদম সহজ পদ্ধতিতে। যারা কোনোদিনও ভাপা পিঠা বানান না, আজকে আমার এই ভিডিও দেখে তারাও খুব সহজে ভাপা পিঠা বানিয়ে নিতে পারবেন। প্লিজ প্লিজ বন্ধুরা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এখানে নিয়েছি শুকনো চালের গুঁড়া। তো এখন কুসুম গরম জল দিয়ে চালের গুঁড়াগুলো মেখে নিব। দিব স্বাদ মতো লবণ, অল্প অল্প জল দিয়ে এভাবে জল ছিটিয়ে দিতে হবে। খুব বেশি জল একসাথে দেওয়া যাবে না, এভাবে অল্প অল্প জল ছিটিয়ে দিয়ে মেখে নিতে হবে। ঝুরঝুরে করে মেখে নিব। অল্প অল্প জল ছিটিয়ে দিয়ে এভাবে মাখলে দেখবেন মাখাতে মাখাতে এগুলো চালের গুঁড়োগুলো এরকম দলা বেঁধে যাবে। আর কুসুম গরম জল দিয়ে মাখলে তাহলে পিঠাগুলো খুব সুন্দর নরম তুলতুলে হবে। খুব ভালো করে মেখে নিয়েছি। আর এরকম হাত দিয়ে মুঠো করার সাথে সাথে দলা বেঁধে যাবে। আবার এভাবে হালকা চাপ দিলে ঝুরঝুরে পড়ে যাবে। এভাবে মেখে নিতে হবে। জল খুব বেশি কম হলে আবার পিঠা হবে না, ভেতরে কাঁচা থেকে যাবে। এরকম ভালো করে মেখে নিতে হবে। দেখুন আবারও দেখাচ্ছি, হালকা চাপ দিলে কিন্তু দলা বেঁধে যাবে। এরকম করে মেখে নিতে হবে। বন্ধুরা, ভাপা পিঠা বানানোর ক্ষেত্রে চালের গুঁড়োগুলো চালার কিন্তু একটা ঝামেলা থেকে যায়। তো সবার ঘরে কিন্তু এরকম চালের গুঁড়া চালার যে ছাঁকনিগুলো থাকে এগুলো নাও থাকতে পারে। তো এরকম গ্রেটার তো সবার ঘরেই থাকে। আজকে আমি এই গ্রেটার দিয়ে চালের গুঁড়োগুলো এলে আপনাদেরকে পিঠা বানিয়ে দেখাবো একদম সহজ পদ্ধতিতে। এই ছোটো ছিদ্রগুলো দিয়ে আমি চেলে নিব। আর এগুলো রেস্টে রাখার কোনো দরকার হবে না। দেখুন বন্ধুরা, দলা করে নিয়েছি। বন্ধুরা দেখুন, এই সামনের দিকে যেগুলো থাকে এগুলো কিন্তু দ্বিতীয়বার আবার চেলে নিতে হবে।
দেখুন একদম ঝুরঝুরে হবে। এভাবে আমি সবগুলো চেলে নিব। বন্ধুরা দেখুন, সবগুলো আমি চেলে নিয়েছি, একদম ঝুরঝুরে হয়েছে। এখন পিঠা বানিয়ে দেখাবো। বন্ধুরা দেখুন, আমি হাঁড়িতে সুতির কাপড় বেঁধে নিয়েছি আর গরম জল ফুটিয়ে নিয়েছি। দেখুন, যে কোনো হাঁড়িতে সুতির কাপড় বেঁধে খুব সহজে ভাপা পিঠা বানাতে পারবেন। এই দেখুন ভাপ চলে এসছে, জল ফুটে গেছে। এখন আমি পিঠাগুলো দিয়ে দেখাবো। বন্ধুরা আমি এরকম মাটির বাটি নিয়েছি, আপনারা যে কোনো স্টিলের বাটিতেও পিঠাগুলো দিতে পারবেন। কিছুটা চালের গুঁড়ো দিয়ে দিলাম। এক বাটিতে নিয়েছি গুড়, আরেক বাটিতে নিয়েছি নারকেল। এখন নারকেল আর গুড় উপরে দিয়ে দিব। এভাবে খুব সহজে পিঠাগুলো বানানো যায়। এর উপরে আবারও দিয়ে দিব চালের গুঁড়ো। বন্ধুরা একদম আলতো হাতে চাপতে হবে, খুব বেশি চাপা যাবে না, তাহলে কিন্তু ভিতরে ঠেসে যাবে, পিঠাগুলো কাঁচা থেকে যাবে, ভালো করে হবে না। দেখুন একদম আলতো হাতে। ঠিক একইভাবে আরও একটি বাটি রেডি করে নিব। আর মিষ্টিটা আপনারা বাড়িয়ে কমিয়ে আপনাদের পছন্দ মতো দিতে পারেন। দেখুন বন্ধুরা, একটুও ভাঙবে না, কত সহজে বসিয়ে দিলাম। একবারে চারটি করে পিঠা দেওয়া যাবে। একটি বড় বাটি দিয়ে ঢেকে দিব, তাহলে আর ভাপ বেরোতে পারবে না, পিঠাগুলো খুব সহজে হয়ে যাবে। পিঠাগুলো হতে তিন থেকে চার মিনিটের মতো সময় লাগবে। বন্ধুরা পিঠাগুলো হয়ে গেছে না, হাত দিয়ে ধরলে দেখবেন ভাঙবে না, একটু নরম নরম মনে হবে, তার মানে পিঠা একদম রেডি। এখন আমি চামচ দিয়ে তুলে নিব। দেখুন কত সুন্দর দেখতে লাগছে পিঠাগুলো।
এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। আবারও দিয়ে দিব।
এটা আমি বলি।
বন্ধুরা, ভালো করে ঢাকা দিতে হবে যাতে ভাপ বেরোতে না পারে, তবে পিঠাগুলো ভালো হবে। আর আঁচটা বাড়িয়ে দিতে হবে। তো এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে আপনাদেরকে দেখাবো আমার পিঠাগুলো কেমন হয়েছে। বন্ধুরা, সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আর দেখুন পিঠাগুলো দেখতে কতটা ভালো লাগছে, একদম নরম তুলতুলে পিঠে হয়েছে। একটি ভেঙে দেখাই। দেখুন বন্ধুরা, ভেতরে নারকেল আর গুড়ের পুরে ঠাসা পিঠাগুলো খেতে ভীষণ ভালো লাগবে। দারুণ হয়েছে বন্ধুরা, সত্যি বন্ধুরা অসাধারণ হয়েছে খেতে। পিঠাগুলো খেতেও ভালো লাগে, বানানো একদম সহজ। তো বন্ধুরা, আমার মতো করে এভাবে সহজ পদ্ধতিতে আপনারা ভাপা পিঠা বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। আর ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্যদিন নতুন আরও একটি রেসিপি নিয়ে।